আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা হায়ার ম্যাথের এগারো পয়েন্ট তিন এর ঢাল নির্ণয় সম্পর্কে শিখব। তুমি এগারো পয়েন্ট তিনের যদি একটা ম্যাথ করো তাহলে বাকি ম্যাথগুলো সবই আসলে করা সম্ভব। এগারো পয়েন্ট তিনে তোমার দুই ভাবে আসলে প্রশ্ন থাকতে পারে। এক হচ্ছে ঢাল নির্ণয় করো ডিরেক্ট বলে দিবে, আবার অনেক সময় ইনডিরেক্টলি বলবে যে সমরেখ হলে দুই তিনটা মান দেওয়া থাকবে যে এ বি যদি সমরেখ হয় তাহলে এর মান কত হবে বা নির্ণয় করো। তো দুইটা জিনিস যদি থাকে, এক ঢাল আর একটা যদি থাকে সমরেখ, তাহলে তুমি ঢালই নির্ণয় করবা। ইনডিরেক্টলি বলে দিবে যে সমরেখ হলে নির্ণয় করো বা হচ্ছে ঢাল নির্ণয় করো, ডিরেক্টও বলে দিতে পারে। তাহলে ঢাল নির্ণয়ের সূত্রটা তুমি প্রথমে বসাবা। আমরা জানি ঢাল সমান Y two minus Y one by X two minus X one. এখন স্যার আমার সূত্র মুখস্থ, সূত্র মুখস্থ হইলেও তো এখন আমি আসলে ওয়াই টু আর ওয়াই ওয়ান কোত্থেকে পাবো, এক্স টু এক্স ওয়ান কোত্থেকে পাবো? তুমি দেখো এই মানটা ক্রমজোড়ের প্রথম উপাদানকে তাকে বলা হয় এক্স, পরের উপাদানটাকে বলা হয় ওয়াই। তাহলে এখানে আমরা এক্স ওয়ান দিছিলাম, এখানে ওয়াই ওয়ান, যেহেতু দুই জোড়া আছে সেহেতু এক্স টু ওয়াই টু দিলাম। এখন আমরা মান বসাবো। দেখো চিনে গেছি যে এক্স ওয়ান কি Y one, X two Y two চিনলাম। এখন ওয়াই টু এর মান বসাবো। ওয়াই টু এর মান দেওয়া আছে সেভেন, সূত্রের মাইনাস বসালাম মাইনাস, ওয়াই ওয়ান এর মান দেওয়া আছে আমাদের থ্রি, মান বসালাম। এরপর দেখো যে X two minus X one, X two এর মান দেওয়া আছে ফাইভ এবং এক্স ওয়ান এর মান দেওয়া আছে মাইনাস থ্রি। এখন মাইনাস থ্রি থাকলে সূত্রের তো একটা মাইনাস ছিল, তো এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে, তো প্লাস থ্রি। এখন যোগ বিয়োগ করলেই তোমার হয়ে যাচ্ছে তিন সাত, তাইলে হবে চার, আর এইখানে হবে আট। এখন কাটাকাটি করা যায়, ওয়ান বাই টু হচ্ছে আনসার। এগারো পয়েন্ট তিনে তুমি যদি এই ছোট্ট অংশটুকু শেখো তাহলে আশা করা যায় এই অধ্যায়ের সব ম্যাথ তুমি করতে পারবে। নেক্সট কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।